আমার বন্ধু নোমান চিন্তা করছে সে একটা নতুন স্কিল শিখবে, স্কিল শিখে তার ক্যারিয়ার এদিকে সুইচ করবে। কিন্তু তার অভিযোগ হলো সে যখনই কোনো নতুন স্কিল নিয়ে কাজ করে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 দিন, 4 দিন, 5 দিন কমপ্লিট করার পরে তার আর মনে হয় না যে সে এখানে কিছু করতে পারবে, সে হাল ছেড়ে দিতে চায় এবং হচ্ছে তার আর সে কাজটা ভালো লাগে না। আপনার সাথে কেমন হয়েছে যে আপনি নতুন কোনো স্কিল শিখতে যাচ্ছেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 দিন, 4 দিন, 5 দিন কমপ্লিট করার পরে আপনারও মনে হচ্ছে যে আসলে এই কাজটা আপনার দ্বারা হবে না, আপনার ছেড়ে দেওয়া উচিত, এটা আসলে অন্যজনের কাজ, আপনি এই সেক্টরে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন না। যদি আপনার সাথে এমন হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা এমন 6টা কেস দেখার চেষ্টা করব যেগুলো ব্রেন আমাদের সাথে ক্রিয়েট করে আমাদের ফাঁদে ফেলে মেইনলি আমাদেরকে নতুন স্কিল শেখা থেকে দূরে রাখে। এমন 6টা রিজনের মধ্যে 4 নম্বর রিজনটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা প্রায় সবার সাথে হয়ে থাকে। 6টা রিজনের মধ্যে ফার্স্ট যে রিজন সেটা হচ্ছে ডোপামিন কমে যাওয়া। আমরা যখন কোনো একটা ইন্টারেস্টিং কাজ করি তখন আমাদের ব্রেন ডোপামিন রিলিজ করে, আর ডোপামিন হচ্ছে আনন্দ বা প্রফুল্লতার একটা হরমোন যেটা আমাদেরকে সবসময় প্রশান্তি এবং আনন্দ দিয়ে থাকে। যেমন আপনি যদি কোনো একটা গেম খেলেন, গেম খেলার পরে দেখবেন যে আপনি একটা স্টেপ কমপ্লিট করার পরে আপনার মনের মধ্যে একটা শান্তি চলে আসছে, ভালো লাগা কাজ করে যে আপনি একটা স্টেপ পার করতে পেরেছেন। এটা কেন হয়? এটা হওয়ার পিছনে রিজন হচ্ছে যখন আপনি একটা স্টেপ কমপ্লিট করেন সাথে সাথে আপনার ব্রেন ডোপামিন রিলিজ করে এবং রিলিজের মাত্রাটা বাড়িয়ে দেয়। তো রিলিজের মাত্রা যখনই বাড়ে তখন আপনার আনন্দ আরও বেশি উপভোগ করার এবং হচ্ছে আপনার মধ্যে আরও আনন্দ, এক্সাইটমেন্ট আরও বেশি কাজ করে। যেমন যারা ড্রাগ এডিক্টেড তারা যখন ড্রাগ নেয়, ড্রাগ নেওয়ার ফলে এই যে ডোপামিন রিলিজের যে মাত্রাটা সেটাও অনেকাংশে বেড়ে যায়, যার কারণে তারা অনেক বেশি প্রশান্তি ফিল করে এবং নিজেকে আসলে অনেক স্ট্রেস থেকে মুক্ত ফিল করে। তো এটা হচ্ছে একটা রিজন যে আপনি যখনই কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন তখন সেই স্কিল ডেভেলপমেন্টের মধ্যে আপনার কতটুকু ডোপামিন রিলিজ হচ্ছে সেটার উপর নির্ভর করবে যে আপনি সেই স্কিলটা আপনার ভালো লাগবে কিনা বা সেটা আপনি সামনে আগাতে পারবেন কিনা। এখন এটা কিভাবে কাজ করে? যেমন আপনি যদি কোনো একটা লং প্রজেক্ট এবং কমপ্লেক্স একটা প্রজেক্ট নিয়ে কাজ করেন অথবা কমপ্লেক্স একটা স্কিল নিয়ে কাজ করেন, এটা হওয়াটাই স্বাভাবিক যে কমপ্লেক্স ডেভেলপমেন্ট, কমপ্লেক্স একটা স্কিলের কোনো রেজাল্ট কখনো সাথে সাথে হয় না, একটা লং টার্ম পিরিয়ডের পরে আপনার এটা আসে। কিন্তু আমাদের ব্রেন ছোট ছোট যে রিওয়ার্ড, ছোট ছোট যে একটা স্টেপ পার করার যে আনন্দটা সে সেটা পেতে চায়, কিন্তু কমপ্লেক্স স্কিলের মধ্যে কিন্তু সেটা হয় না, যার ফলে আমাদের ডোপামিন রিলিজের মাত্রা কমে যায় এবং হচ্ছে আমরা স্ট্রেস ফিল করি, আমাদের ভালো লাগে না, আমাদের মনে হয় আমরা হচ্ছে এই কাজটা আমাদের ছেড়ে দেওয়া উচিত। দ্বিতীয় যে রিজন সেটা হচ্ছে cognitive load. Cognitive load জিনিসটা কি? মনে করেন আপনি নতুন এবং কমপ্লেক্স একটা টপিকস নিয়ে কাজ করছেন, তো নতুন এবং কমপ্লেক্স টপিক্স সমস্যা হয় কি, ওখানে অনেক বেশি নতুন শব্দ, নতুন তথ্য, নতুন ইনফরমেশন, অনেক কিছু একদম এলোমেলো অবস্থায় থাকে। তো যেটা আসলে আমাদের ব্রেনের উপর অনেক বেশি ইফেক্ট করে এবং ব্রেনকে এত বেশি স্ট্রেস দেয় যে নতুন নতুন নিউরন সেলকে অ্যাক্টিভ করতে হয় এবং সবগুলো নিউরন সেলকে একসাথে কানেক্টেড করে নতুন একটা ইনফরমেশনের জন্য তৈরি করতে হয়। তো যার ফলে ব্রেন সবসময় চায় যে ইনকগনিটিভ লোড বা আমাদের ব্রেনের মধ্যে যে প্রেশারটা তৈরি হয়, ব্রেন চায় যে এই প্রেশারটা ক্রিয়েট না হোক। তো যার কারণে আমরা হচ্ছে আমাদের মাঝপথেই কোনো একটা স্কিল ডেভেলপ করা থেকে দূরে সরে আসি। তৃতীয় নাম্বার যে রিজন, সেটা হচ্ছে কোনো প্রিয়র নলেজ না থাকা। যেমন আপনি কোনো একটা স্কিল ডেভেলপ করছেন, কিন্তু দেখা যায় যে যে সেক্টরে আপনি স্কিলটা ডেভেলপ করার চিন্তা করেছেন সেই সেক্টরে আপনার প্রিভিয়াস কোনো নলেজ নাই। তো যার কারণে আপনার প্রিভিয়াস নলেজ না থাকার কারণে প্রতিটা নতুন শব্দে আসলে আপনাকে নতুন করে চিন্তা করার জন্য বাধ্য করে, যার ফলে ব্রেনের এই জায়গায় অনেক বেশি ইনফরমেশন তৈরি হয় এবং হচ্ছে নতুন নতুন ইনফরমেশনের সাথে আপনি বোরিং ফিল করা শুরু করেন এবং আপনার কাছে মনে হয় যে আসলে এত ইনফরমেশন কীভাবে মনে রাখবো, এটা তো মনে রাখাটা পসিবল না। তো এটা একটা রিজন। 4 নম্বর এবং ইন্টারেস্টিং যে রিজন, সেটা হচ্ছে ব্রেনের Energy Saving Mode. এটা যদি আপনি বুঝতে পারেন, আপনি বুঝতে পারেন ব্রেন আপনার সাথে আসলে কোন লেভেলের একটা গেম খেলে। আমাদের ব্রেনে যে পরিমাণ নিউরন সেল রয়েছে তার সংখ্যা হচ্ছে 86 বিলিয়ন। মানে হচ্ছে আমরা যদি আমাদের বর্তমান সময়ের আপডেটেড কম্পিউটারের সাথে কম্পেয়ার করি, বর্তমান সময়ের আপডেটেড কম্পিউটারের মধ্যে মেমোরি সেলের সংখ্যা হচ্ছে 8.6 বিলিয়ন। তো সেই সাপেক্ষে আমাদের ব্রেন বর্তমান সময়ের আপডেটেড কম্পিউটারের তুলনায় প্রায় 10 গুণ বেশি তথ্য সংরক্ষণ করতে পারে। কিন্তু আমরা আসলে এই যে সবগুলো নিউরন সেলকে কি অ্যাক্টিভ অবস্থায় পাই? কখনোই না। আমাদের নিউরন সেল অনেক কম সংখ্যক নিউরন সেল অ্যাক্টিভ থাকে। এখন ব্রেন যখন নতুন কোনো স্কিল শেখে তখন এই নতুন নিউরন সেলগুলোর মধ্যে কানেকশন তৈরি করতে হয়, যেন হচ্ছে ইনফরমেশনগুলোর জন্য একটা লিঙ্ক আপ তৈরি হয়, যেটাকে আমরা বলি সিন্যাপস বলে থাকি। এবং একটা নিউরন সেল আর একটা নিউরন সেলের মধ্যে যে ডেটা ট্রান্সফরমেশন অথবা ইনফরমেশন ট্রান্সফার করে সেটাকে আমরা বলি নিউরো ট্রান্সমিটার। এখন এই যে একটা নতুন নিউরন সেল আর একটা নিউরন সেলের সাথে যে কানেক্টেড হওয়ার যে প্রক্রিয়া, এখানে কিন্তু অনেক বেশি এনার্জি কস্ট হয়। তাছাড়াও আমাদের যখন একটা নিউরন সেল অ্যাক্টিভ হয়, যদি নিউরন সেলটাকে আমরা পরবর্তী কোনো ইনস্ট্যান্ট কাজের জন্য রেসপন্স পেতে চাই, তখন ওই নিউরন সেলটাকে স্ট্যান্ড বাই মোডে রাখতে হয়। তার মানে ওই আমরা আমাদের ফোনের স্ট্যান্ড বাই মোড বলতে পারি, যে আপনি কখনো ফোনকে জাস্ট একটু ট্যাপ করছেন অথবা হচ্ছে আপনি একটু করে ঝাঁকিয়ে দিচ্ছেন, সাথে সাথে সেটা কিন্তু ডিসপ্লে ব্রাইটনেস চলে আসে। কেন হয় এটা? এটা হচ্ছে ওই ডিসপ্লে যে ফাংশনালিটি আছে সেটা কিন্তু স্ট্যান্ড বাই মোডে আছে। তো যখনই হচ্ছে আপনি ঘুমান অথবা আপনি যখন কাজ করেন, তখন ব্রেনের অনেক নিউরন সেল স্ট্যান্ড বাই মোডে থাকে, যে আপনি যখন ইনস্ট্রাকশন দেবেন সাথে সাথে সে এক্সিকিউট হবে এবং আপনাকে একটা রেসপন্স দেবে। এখন আপনি যত বেশি ইনফরমেশন জানবেন, যত বেশি কমপ্লেক্স টপিকস নিয়ে কাজ করবেন, তত বেশি নিউরন সেলকে অ্যাক্টিভ রাখতে হবে। এবং ব্রেন চায় যে খুব কম সংখ্যক নিউরন সেলকে অ্যাক্টিভ রাখার জন্য, কারণ সে সবসময় এনার্জি সেভিং মোডে থাকতে চায় এবং সে চায় যেন আপনার মাথা এবং আপনার ব্রেন যেন রিল্যাক্স ফিল করে। এই যে ব্রেনের রিল্যাক্স ফিল করার যে প্রক্রিয়া, এটাই কিন্তু আসলে আপনাকে নতুন স্কিল ডেভেলপ করার থেকে অনেক বেশি দূরে রাখে। তাই পরবর্তী সময় যখন আপনি চিন্তা করবেন যে আপনি নতুন একটা স্কিল শিখতেন কিন্তু আপনার কাছে বোরিং লাগছে, আপনার কাছে খারাপ লাগা কাজ করতেছে, মাথায় রাখবেন যে আপনার নতুন নিউরন সেল অ্যাক্টিভ হচ্ছে এবং আপনার অন্যজনের তুলনায় অনেক বেশি সংখ্যক নিউরন সেল অ্যাক্টিভেট এবং স্ট্যান্ড বাই মোডে থাকার জন্য প্রিপেয়ার হচ্ছে। তো এটা চিন্তা করে যদি আপনি স্কিল শেখা শুরু করেন, আশা করি আপনি পরবর্তী থেকে ব্রেনের আর এই ফাঁদে পা দেবেন না। পঞ্চম নাম্বার যে রিজন সেটা হচ্ছে লো কনফিডেন্স। মানে হচ্ছে আপনার কনফিডেন্ট নাই, আপনার কনফিডেন্স নাই আপনার মধ্যে যে এই স্কিলটা আপনার দ্বারা হবে নাকি হবে না, আপনার কাছে মনে হচ্ছে এটা হবে না, অথবা মনে হচ্ছে এটাকে আমি পারবো। এই ধরনের যে লো কনফিডেন্স যেটা আছে এটা কিন্তু আসলে খুব খারাপ একটা দিক। মাথায় রাখতে হবে যে আপনার ব্রেনের যে পরিমাণ নিউরন সেল অন্যজনের ব্রেনের নিউরন সেল সমান, তার মানে অন্যজনের যে সক্ষমতা আপনার মধ্যেও সেই সক্ষমতা রয়েছে। এখন আপনি জাস্ট অন্যজনের তুলনায় এতটুকু পিছিয়ে আছেন যে অন্যজন নিজেকে কনফিডেন্ট রাখতে পারছে, আপনি নিজের প্রতি কনফিডেন্স, নিজের প্রতি আত্মবিশ্বাস এটা কিন্তু নাই আপনার। যখনই আপনার মধ্যে নিজের সেলফ কনফিডেন্স গ্রো হবে তখন দেখতে পারবেন যে আসলে আপনার স্কিল ডেভেলপ করা বা সেলফ লার্নিং ক্যাপাবিলিটি কত গুণ বেড়ে যায়। আপনার কাছে মনে হবে যে আপনি একদিনে যে কাজ করতে পেরেছেন সেটা অন্যজনের করতে 2 দিন লাগবে, অথবা 3 দিন, 4 দিন, 5 দিনও লাগবে। এটা তখনই পসিবল যদি হচ্ছে আপনি সেলফ কনফিডেন্ট হন এবং হচ্ছে আপনার ব্রেনের এই ফাঁদ এবং এই ব্রেনের যে ট্রিক্সগুলো আছে এগুলো যদি আপনি কভার আপ করতে পারেন। ফাইনাল এবং লাস্ট যে রিজন সেটা হচ্ছে কোন একটা ইন্টারেস্টিং টপিক না সিলেক্ট করা। যেমন আমরা যখনই কোনো একটা কমপ্লেক্স প্রজেক্ট নিয়ে কাজ করি, কমপ্লেক্স টপিক্স নিয়ে কাজ করি, তখন সেটা ইন্টারেস্টিং নাও হতে পারে। এখন যদি হচ্ছে ওই টপিক্সটা ইন্টারেস্টেড না হয় তখন সমস্যা হয়, ব্রেন ওই যে ডোপামিন রিলিজের মাত্রাটা কমিয়ে দেয় এবং হচ্ছে আমরা আসলে মনে হয় যে কিরে ভাই এটা দিয়ে এটা কোনো ফিউচার আছে কিনা, এটা দিয়ে কিছু হবে কিনা, আমি এটা কেন শিখছি, এটা তো আমি ছাড়া আর কেউ করছে না, এটাতে আসলে কিছু হবে না কি হবে না। এই ধরনের যে ইন্টারেস্ট ফিল না করার যত রকম রিজন আছে সেগুলো যদি কাজ করা শুরু করে, যখন আপনি স্কিল ডেভেলপ করবেন তখন সাথে সাথে আপনার সেই স্কিল ডেভেলপ করার জন্য অনেক রকম বাধা তৈরি হবে এবং আপনার কাছে মনে হবে এটা না শেখাই উচিত, আপনার অন্য কোনো সেক্টরে সুইচ করা উচিত। তাহলে মাথায় রাখতে হবে পরবর্তী থেকে আপনি যখনই কোনো একটা স্কিল নিয়ে কাজ করবেন, যখনই কোনো একটা কমপ্লেক্স প্রজেক্ট নিয়ে কাজ করবেন, মাথায় রাখবেন সবসময় যে আপনার ব্রেন আপনাকে ট্র্যাপে ফেলতে পারে, আপনার ব্রেন আপনার সাথে গেম খেলতে পারে। পরবর্তী থেকে আর কখনোই এই ব্রেনের গেমে পা না দিয়ে নিজের পথে চলে নিজের স্কিল ডেভেলপ করে নিজের কেরিয়ার নিজে নিশ্চিত করুন।